দেখুন দর্শক, কত বড় একটি বৃক্ষ। এর এক একটি ডাল যে কত মোটা, মানে আমার দেখা এটা একটি সেরা বৃক্ষ বা সবচেয়ে বড় বৃক্ষ। চলতে চলতে আমরা চলে এলাম ইনকিয়ার গ্রামে। গ্রামে ঢুকতেই চোখে পড়ল গাছটি এবং দেখে নিলাম উপর থেকে যেন দেখা যায় কত বড় একটি বৃক্ষ। আর এই গাছটিকে ঘিরে রাখা হয়েছে এই গ্রামের নাম। নিচ থেকে যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল না যে এটি এত বড় বৃক্ষ হবে। যখন সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে থাকলাম তখন ও মাই গড, দেখুন কত বড় একটি বৃক্ষ। আর এক একটি ডাল দেখুন কত মোটা। দেখুন দর্শক, কত বড় একটি বৃক্ষ। এটি আমার জীবনে দেখা একটি সেরা বৃক্ষ। আর এই বৃক্ষর চারপাশে রয়েছে দোকানপাট এবং খাবারের দোকানগুলো। এমন বৃক্ষ আমি কম দেখিনি আমার জীবনে, যদিও তখন ইউটিউবে করতাম কি না যা করতাম না, কিন্তু এটা তুরস্কের মধ্যে সবচেয়ে বড় বৃক্ষই এটি। সামনে যে নোটিশ বোর্ডটি দেখতে পাচ্ছেন এটিতে দুই ভাবে নোটি এর ই দেওয়া আছে। এ পাশে দেওয়া আছে ইংলিশ এবং অপোজিটে রয়েছে তার তুর্কিশ ভাষায়। এটি ছয়শো দশ ইয়ার্স আগের গাছ। দেখুন দর্শক, গাছটি কত মোটা। এর এক একটি ডালগুলো দেখুন, ডালগুলো ওই যে দেখা যাচ্ছে যে কোনো ইয়ে মানে লোহার কোনো হাতুড়ি দিয়ে মানে এই দিয়ে এক একটি ডালকে ধরে রাখা হয়েছে। এখানে সকালের এবং নাস্তা করার মতন ব্যবস্থা আছে। এই যে দেখুন কিছু মানুষ বা পর্যটক এখানে বসে না সকালের খাবার খাচ্ছেন। দেখুন দর্শক, ডালটি দেখুন, এই দেখুন, এই যে এটি সম্ভবত লোহারই হবে। এক একটি ডাল দেখুন শুধু কত মোটা, এর এক একটি ডাল। এই যে কিছু ফলও দেখা যাচ্ছে, জানি না এটা কি ফল বা কি হবে।
আমি আপনাদেরকে দেখানোর আগেই বলেছি যে এই গাছটিকে ঘিরে অনেক দোকানপাট এবং খাবারের দোকান রয়েছে। এখানে দেখুন, এখানে এক দোকানে এটি খাবার রয়েছে এবং ফ্রুটসের ব্যবস্থা আছে, আঙ্গুর ফল, কমলা, আপেল আর অনেক ধরনের ফল রয়েছে, যেটি চাইলে আপনারা কিনে খেতে পারেন। এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে, to climb up to right one trees. অনেক মানুষ দূর অনেক জায়গা থেকে আসে এটি দেখতে। এটি তুরস্কের মধ্যে সবচাইতে বড় এবং মোটা গাছ। এই দেখুন, এই যে এটি ওই ডালটি ধরে রাখা হয়েছে এটি দিয়ে। এই তার মাধ্যমে ওই যে মাঝে টায়ার দেওয়া রয়েছে, যাতে গাছে কোনো সমস্যা বা দেখতে খারাপ না লাগে। বাবার এক এক এখানে মানে প্রত্যেকটা ডালে, এখানে একটা ডালের সাথে দেখুন চারটা, হ্যাঁ না তিনটা, তিনটা লোহার ই দিয়ে ইস্পাত দিয়ে ডালটিকে ধরে রাখা হয়েছে। এর এক একটি ডালকে এমনভাবে এক একটি ইস্পাতের মতন ওই ঠেলনা দিয়ে রাখা হয়েছে, যাতে এ ডাল ভেঙে পড়ার কোনো সম্ভাবনাই নেই। এখানে অনেক তুর্কিশ বা অনেক মানুষ এখানে আসেন শুধু এখানে এই গাছটিকে দেখতে এবং এখানকার চা বা নাস্তার স্বাদ। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।